তো বন্ধুরা, এই রেসিপিটার জন্য এখানে আমি সজনে ডাঁটাগুলোকে এরকম করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে জল ঝেড়ে রেখেছি। আর এই রেসিপিটার জন্য ডাঁটাগুলোকে কিন্তু একটু ছোট করে সাইজ মতো কেটে নেবেন। আর আলুগুলোকে এখানে ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। সবগুলো কিন্তু আমার এখানে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। ফুটতে শুরু করেছে, এই মতো অবস্থায় আমি সজনের ডাঁটাগুলোকে প্রথমে দিয়ে দেব। ডাঁটাগুলো দিয়ে ডাঁটার মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে একটু লবণ। লবণটা কিন্তু বেশি দিলে হবে না, অল্প করে একটু লবণ ছিটিয়ে দিতে হবে। তারপরে হালকা একটু নাড়াচাড়া করে 3 মিনিট মতো ডাঁটাটাকে একটু ভাপিয়ে নিতে হবে। তো আমি এখানে একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকা চাপা দিয়েই কিন্তু ডাঁটাগুলোকে ভাপাতে হবে। 3 মিনিট ধরে ডাঁটাগুলো হাই আঁচে রেখে ভাপিয়ে নিয়েছি। এবার ঢাকা চাপাটা খুলে দেব। 3 মিনিট ধরে ভাপানোর কারণে কিন্তু ডাঁটাগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলোকে জল থেকে ঝাঁঝরি হাতা দিয়ে ছেঁকে আলাদা একটা পাত্রে তুলে নিচ্ছি। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। গরম তেলের মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা, অল্প কিছুটা পরিমাণে কালো জিরে, আর এখানে আমি দুটো পেঁয়াজ একটু মোটা টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দেব। পেঁয়াজগুলোকে হালকা লাল করে ভেজে নেব। এই সময় কিন্তু আঁচটাকে মিডিয়াম আঁচে করে দেবেন, হাই আঁচে করে দিলে কিন্তু পেঁয়াজগুলো খুব দ্রুত লাল হয়ে যাবে। পেঁয়াজ হালকা লাল করে ভেজে নিয়েছি। এই দেখুন, এরকম হালকা কালার ধরেছে। এই মতো অবস্থায় আমি এখানে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা। এবার এখানে দিয়ে দিচ্ছি অল্প কিছুটা পরিমাণে গোটা পোস্ত। এগুলোকে আবারও 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। 1 মিনিট মতো নাড়াচাড়া করে সমস্ত কিছুকে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। আলু দিয়ে এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণ যেহেতু ডাঁটায় দেওয়া রয়েছে তাই এখানেও কিন্তু লবণটা অল্পই দিতে হবে। আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আলুর সঙ্গে লবণ আর হলুদ সবকিছু একসঙ্গে মিশিয়ে নেব।
সব কিছু মিশিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে একটা ঢাকা চাপা দিয়ে এটাকে 2 মিনিটের জন্য মিডিয়াম আঁচে রেখে একটু সিদ্ধ হতে দেব। 2 মিনিটের মাঝে একবার ঢাকা চাপাটা খুলে দিয়ে নাড়াচাড়া করে দেব, না হলে কিন্তু তলার দিক থেকে এটা পুড়ে যেতে পারে। যেহেতু এটা মিডিয়াম আঁচে রেখে বানাচ্ছি, তো হালকা একটু নাড়াচাড়া করে দিয়ে 2 মিনিট সময় পর্যন্ত অপেক্ষা করব। এখানে 2 মিনিট সময় আমার পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ঢাকা চাপাটা খুলে দিচ্ছি। তো দেখুন আলুগুলো কিন্তু হাফ সেদ্ধ হয়ে গেছে ঢাকা চাপা দিয়ে রান্না করার ফলে, আর আলুর কালারটাও কিন্তু পুরোপুরিভাবে পাল্টে গেছে। এই মতো অবস্থায় আমি এখানে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডাটা। ডাটাকেও আলুর মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে করে ডাটার মধ্যে সমস্ত কিছু খুব ভালো করে মিশে যায়। ডাটা দিয়ে মোটামুটি 1 মিনিট মতো অনবরত নাড়াচাড়া করে সমস্ত কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি সাইড দিয়ে অল্প করে জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটা ঢাকা চাপা দিয়ে দেব। ঢাকা চাপা দিয়ে এটাকে 4 থেকে 5 মিনিটের জন্য মিডিয়াম আঁচে রেখে রান্না করে নেব। 4 থেকে 5 মিনিটের ফাঁকে ঢাকা চাপাটা খুলে দিয়ে এক দুবার একটু নাড়াচাড়া করে দিতে হবে। দেখুন যে জল দিয়েছিলাম সেটা কিন্তু অনেকটা টেনে গেছে, আর রেসিপিটা কিন্তু একটু রসালো হয়েছে, মাখো মাখো। আবারও ঢাকা চাপা দিয়ে দেব যতক্ষণ না আমার 4 থেকে 5 মিনিট সময়টা কমপ্লিট হচ্ছে। 4 থেকে 5 মিনিট সময়টা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ঢাকা চাপাটা খুলে দিচ্ছি। তো এই রেসিপিটা থেকে কিন্তু বন্ধুরা জল শুকিয়ে তেল ছাড়তে শুরু করেছে। এই দেখুন কত সুন্দর মাখো মাখো হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়োটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দেব কিছুটা পরিমাণে চিনি। চিনিটা অবশ্যই দেবেন।
মরিচ গুঁড়ো আর চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সমস্ত তরকারিটার মধ্যে মিশিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, চচ্চড়িটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে, একদম পুরো মাখো মাখো ব্যাপার চলে এসছে। এর মধ্যে কিন্তু আর একটুও জল নেই, সাইড দিয়ে হালকা তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর ডাটা আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, আলুগুলো কিন্তু গলতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে সবশেষে দিয়ে দেব 1 চামচ মতো ঘি। ঘি দিলে কিন্তু এই রান্নার স্বাদটা অনেকাংশে বেড়ে যাবে। ঘি দিয়ে হালকা নাড়াচাড়া করে রেসিপিটা আমি উনান থেকে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে আমার এই ডাটা আলুর চচ্চড়ি রেসিপি কেমন লাগলো আপনাদের তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আমার এই রেসিপি অবশ্যই লাইক করে দেবেন একটা, আর বেশি বেশি করে শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।